দেখেন কি লিখছে, একটি দেশের জনসংখ্যা 1980 হতে 2010 সালের মধ্যে প্রতি বছরে দ্বিগুণ হলে, মানে প্রতি বছরে কি হয়, দ্বিগুণ হয়। কত থেকে কত বলেন তো?
স্যার, প্রতি 10 বছর দ্বিগুণ হয়।
1980, হ্যাঁ, প্রতি 10 বছরে দ্বিগুণ হয়। তাহলে একটা লিখলাম হচ্ছে কত, 1980, আরো 10 বছর পরে কত হয়, 1990, 90, আরো 10 বছরে 2000, আরো 10 বছরে 2010,
1990, তারপরে 2000,
2010।
2010 হয়ে গেছে। এখন আমরা প্রথম বছর কত ছিল তো একদমই জানি না, ধরলাম এক্স, দ্বিতীয় বছর হয়ে গেছে 2x, তৃতীয় বছর এখানে 2x ছিল, এটা কত হয়ে গেছে 4x, আর এর পরের বছরে এটা কত হয়ে গেছে 8x। কথা বুঝলাম?
জি।
এখন আমাদের ভুল হতে পারে কোন জায়গায়, ভুল হতে পারে আপনার, আপনি যদি এটা লিখে দেন যে কত, দেখেন শতকরা কত বাড়ছে, তাহলে এক্স থেকে কত বৃদ্ধি পাইছে, 8x হয়েছে, তাই না? তা আপনি ভুল করে এইটা বসাই দিতে পারেন, এক্সে বৃদ্ধি পাইছে 8x, 100-তে কত বৃদ্ধি পাইছে। তো আপনি কি করবেন, এটা দিয়ে এটা কাটলেন, তাহলে উত্তর হয়ে গেল কত, 800%, 800%। আপনি দিলেন উত্তর এইটা, উত্তর হইল গুড়ার ডিম, গুড়া ডরিষ্কার ডি আর মডিম, উত্তর একটা হয় না, ভুল হয়েছে। এখন কেন ভুল হয়েছে দেখেন, এখানে ভুলটা হয়েছে এক্সে কত বৃদ্ধি পাইছে, বৃদ্ধি চাইছে, বৃদ্ধি হয়েছে কত, ছিল 8x, আগে ছিল কত এক্স, তাহলে বাড়ছে কত 7x না? দেখেন বৃদ্ধি পাইছে 7x কিন্তু, তাহলে আপনাকে লিখতে হবে কি এক্সে বৃদ্ধি পাইছে 7x, 100-তে কত বৃদ্ধি পাইছে। দেখছেন ছোট্ট একটা বিষয় ভুল হয়, তাহলে উত্তর হবে 700%। এখন কি ক্লিয়ার হয়েছে না হয় নাই?
জনসংখ্যা বৃদ্ধির হার দেখেন।
তাহলে বৃদ্ধি কত পাইছে আপনারা মনে বুঝেন নাই মনে হয়, বুঝছেন? বৃদ্ধি পাইছে তো
মানে আগে ছিল এক্স, পরে হয়েছে 8x,
8x, হ্যাঁ, তাহলে বৃদ্ধি পাইছে কতটুকু, 8x কি বৃদ্ধি পাইছে না,
তারপরে
হয়ে গেছে, হয়ে গেছে।
এক্স তো অলরেডি আছে, বুঝছেন নি বিষয়টা দেখেন?
8x minus
পার্সেন্টেজ আরো ইয়ে করা
জি জি, বুঝছি।
ওকে, আচ্ছা, তাহলে 1 2 3 4, আমি ওইটা বোঝার জন্য আরেকটা আইডিয়া দিই আপনাদের। ধরেন আমি প্রথম বছর 100 ছিল, তাহলে দ্বিতীয় বছর 200, তৃতীয় বছর কত হয়েছে 400, এর পরের বছর কত হয়েছে 800। ওকে, বুঝছেন সবাই? 800। এখন আমাকে বলে 100 যারা ছিল তারা তো আছেই, তাহলে বাড়ছে কি, মানে 800 বাড়ছে না 700 বাড়ছে বলেন তো? 100 তো আছেই, তাহলে বাড়ছে কত, 700 না?
700,
800 মাইনাস 100, 700।
এটা বুঝছেন কিনা? মানে এখানে কেন বিক করলাম লজিকটা বুঝেন, 100 জন অলরেডি আছে, তাহলে 800 বাড়লো কেন? 700 বাড়ায় না 800-তে গেছে, 100 তো অলরেডি আছে। এখন বুঝছেন না বুঝেন নাই বলেন? হ্যালো, তাহলে
বুঝছি।
100
হ্যাঁ, তাহলে আপনি কি লিখবেন, 100-তে বাড়ছে 700, তাহলে 100-তে কত,
700, 100।
700,
তাহলে এটা এটা কাটলে 700%। যেভাবে করেন অঙ্ক মিলবে, আপনি এক্স ধরে করেন অঙ্ক মিলবে, 100-র জায়গায়।
700।